এই বাড়ির পুজোর রীতি হচ্ছে পুজোর দিন 108টি প্রদীপ জ্বালানো হয়। এখানকার বিশেষ রীতি হলো দেবীকে প্রথমে ডাকের সাজে সাজিয়ে রাত গভীর হলে সোনার রূপোর গয়না দিয়ে সাজানো হয়। এমনকি মায়ের পায়ের তলায় শায়িত শিবকেও রূপোর অলংকার দিয়ে সাজানো হয়। পরিবারের সদস্যরা সন্ধেবেলায় সিদ্ধি গ্রহণ করেন। নৈবেদ্যের জন্য পুরোহিত প্রদান করেন কারণ বাড়ি। জানা যায় বর্ধমানের ছেলে চন্দ্রশেখর প্রামাণিক কর্মের টানে এসেছিলেন কলকাতায়। কাঁসারিপাড়ায় ঘর বাঁধলেন। কাঁসারিপাড়া হচ্ছে সিমলা ব্যায়াম সমিতির ওদিকে, যেটা আমাদের উত্তর কলকাতায় রয়েছে। পরবর্তীকালে তার 7টি পরিবার একসঙ্গে মিলে পরিচিত হলেন সাধুকা প্রামাণিক বা সাত ঘর প্রামাণিক নামে। আর সেই থেকেই শুরু হয় তাদের কুলদেবী কালীর আরাধনা। পুজোর আচারেও রয়েছে বিশেষ বৈশিষ্ট্য। দেবীর অর্ঘ্য তৈরি হয় 108টি দুব্য ঘাস আর 100টি ধান একসঙ্গে একটি কাপড়ে বেঁধে। চাল, কলা, ফলমূল সহ মোট 16 থেকে 17 রকমের নৈবেদ্যে সাজানো হয় মায়ের ভোগ। লুচি, 5 রকমের ভাজা, সন্দেশ এবং নতুন গুড়ের ভোগ নিবেদন করা হয় দেবীর চরণে।